মাত্র ষোলো টাকা থেকে শুরু করে, হ্যাঁ
ষোলো টাকা থাকে নাকি ভাই? এই যে কালেকশন, এগুলি ঈদ কালেকশন নাকি ভাই?
জি জি ভাইজান, হ্যাঁ এই যে এই যে বাচ্চাদের এই যে এগুলো চায়না বাচ্চাদের, হ্যাঁ সব এগুলো হচ্ছে আপনাদের ঈদ ঈদ কালেকশন।
সামনে যেহেতু ঈদ থাকতেছে, এই যে বাচ্চাদের কিউট কিউট কালেকশন থাকতেছে। এই যে ছেলেদের কি চটিমাল, এই যে এটা মেয়েদের কালেকশন, সম্পূর্ণ পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
জি, ছেলেদের চটি মাল, মেয়েদের কালেকশন, এই যে প্রতিটাতে জি জি সম্পূর্ণ পাইকারি যারা নেবেন তাদের জন্য, এগুলো কোনো খুচরা বিক্রিত রেট না।
খুচরাদাররা অযথা ফোন দিবেন না। দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে দেখেন এগুলি চায়না প্রোডাক্ট খালি।
জি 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 এগুলো হচ্ছে গিয়ে আপনার বাংলা চায়না, জি এগুলো হচ্ছে বাংলা চায়না খুব।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবেন। আর এই যে এগুলি ছেলেদের কালেকশন নাকি ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ছেলেদের কালেকশন। ছেলেদের কালেকশনের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন প্রতিটা প্রতিটা কালেকশন আপনার সাইজ প্লাস আপনার প্রতিটা আপনার ছোট বড় সাইজ হবে, প্রতিটা আপনার কালার হবে।
এই যে দেখেন এগুলি মাশাআল্লাহ দেখেন প্রতি
আপনার ছোটদের জন্য ছোটদের আলাদা রেট এবং বড়দের জন্য আলাদা বড় রেট।
আলাদা।
জি জুয়েল ভাই, এখানে এখানে আপনার মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা ব্যবসা স্টার্ট করতে পারি।
হ্যাঁ ভাই,
এখন আমাদের এখানে মাত্র ষোলো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মাল আমরা দিয়ে থাকি। এই যে এখানে হচ্ছে শুধু আপনার মেয়েদের কিছু কালেকশন আছে।
এই যে এগুলি জাস্ট হলো মেয়েদের কালেকশন ভাই।
জি, শুধু এক জোড়া এক জোড়া করে স্যাম্পল প্রত্যেকটাতে আপনার দ্বিতীয়বার নাই, এক জোড়া এক জোড়াই আছে।
ওরে মানে এক জোড়া দ্বিতীয়বার নাই, মানে এক জোড়া এক জোড়াই।
হ্যাঁ, এই যে এখানে সব মেয়েদের কালেকশন এবং এই পাশে আছে সব হচ্ছে যে পুরুষের।
এই যে এই পাশ, এটা কি ছেলেদের কালেকশন নাকি ভাই?
জি, এগুলো জায়গা এই যে ছেলেদের, জি জি ভাই, ছেলেদের সব একদম আপডেট, এগুলো সব এক জোড়া করে, জি এক জোড়া, না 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 এগুলো দিতে এক জোড়া এক জোড়া করে, হ্যাঁ এক জোড়া করে কালেকশন।
মাশাআল্লাহ, এগুলিও এক জোড়া করে, মানে এই জোড়াটা আর দ্বিতীয় কোথাও খুঁজে পাবে না, মানে এক জোড়াই। এই যে দেখেন এগুলি, আর ব্যবসা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে দিতে পারবে ভাই।
জি জি ভাই, ব্যবসা ইনশাল্লাহ হ্যাঁ পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনারা শুরু করতে। জি জি এই যে জুয়েল ভাই, এই পরিমাণে স্টক আছে, কত পরিমাণ জুতা লাগবে, হিউজ পরিমাণের আপনার কালেকশন।
ওরে ভাই দেখেন একদম কালেকশন থাকতেছে।
জুয়েল ভাই, এটা হচ্ছে আমার নিচে তো দেখছেন, নিচের দোকানে জাস্ট স্যাম্পল, এই হচ্ছে আমার মালের কালেকশন।
হ্যাঁ ভাই, জি জি মাশাআল্লাহ দেখেন একদম বিশাল বড় এক গোডাউন নাকি ভাই?
দেখেন এখানে শত শত ডজন মাল আছে। জি জি ভাই যান, আমার এখানে হচ্ছে বিশাল বড় গোডাউন। দেখেন আপনারা যে কোনো কোয়ালিটির মাল চাবেন, বিভিন্ন কালারফুল মাল, বিভিন্ন রেঞ্জের মাল এবং বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ যে মালগুলো আছে, এই আমার পুরা গোডাউনের গোডাউন ভরা।
স্টক দেওয়া থাকতেছে নাকি ভাই?
জি জি এখানে আপনার স্টক দেওয়া থাকে।
মাশাআল্লাহ দেখেন একদম।
যদি কেউ আমাদের কাছ থেকে মাল নিতে চান, জুয়েল ভাই আপনার ভিডিও দেখে অল বলেছে দেখে দেখার পরে যদি কেউ আমাদের কাছে আসে, আসলে আমরা তাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ সাধ্যমতো সবচেয়ে পুরা আলম সুপার মার্কেটে সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর কিন্তু ভাই আপনার শপে আসতে পারলাম। এই যে এগুলি ভাই যেদিকে তাকাইতেছি খালি জুতার জুতা নাকি ভাই?
জি জি ভাই, আসছে তো জুতার দোকানে ভাই, অবশ্যই একদম সব জুতার জুতা।
জুতা না থাকলে হবে? মাশাআল্লাহ দেখেন, মানে যেদিকে তাকাবো জাস্ট এগুলি স্যাম্পল
জি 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 ভাই, হ্যাঁ এখানে হচ্ছে আমার এক জোড়া করে আপনার সবগুলো আপনার স্যাম্পল, ঠিক আছে। ডিসপ্লেতে শুধু আমরা জাস্ট স্যাম্পল রাখি, আমাদের হিউজ পরিমাণ মাল আমাদের গোডাউন স্টক থাকে।
গোডাউনে থাকবে।
কেউ যদি মাল নিতে চায় আমরা গোডাউন থেকে এগুলো আপনার সেল করে থাকি।
আচ্ছা ভাই, যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনার দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
বিভিন্ন জেলা থেকে যারা আসতে চায়, কেউ যদি আপনার দক্ষিণ অঞ্চল থেকে আসে, ধরেন আপনার যশোর, খুলনা, মাগুরা, গোপালগঞ্জ, বরিশাল থেকে যদি কেউ আসে, তাদের জন্য সুব্যবস্থা আছে। আপনাদের পোস্তগোলা ব্রিজে এসে নামবে, এখান থেকে অতি সন্নিকট হচ্ছে Alam super market. Alam super market এসে ইভাসু স্টোর মোবারক ভাইয়ের দোকান বললেই হবে,
একদম প্রথম গলির ভিতরে থাকবে নাকি?
একদম প্রথম ফার্স্টের গলিতে। হ্যাঁ, দোকান নাম্বার হচ্ছে আপনার পঁচিশ, ইভা শু স্টোর, মোবারক হোসেন।
আচ্ছা, বিশেষ করে যারা আসতে পারবে না ব্যস্ততার সময়, ব্যবসার জন্য আসতে পারবে না, তারা কিভাবে এই পণ্যগুলি নিবে?
যারা কেউ যদি ব্যস্ততার জন্য না আসতে পারে তাদের জন্য আপনার সুব্যবস্থা আছে, ট্রান্সপোর্ট সুব্যবস্থা আছে, এবং ট্রান্সপোর্টও যদি না হয় কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন আছে, এজেআর আছে, এসএ পার্সেল আছে, হ্যাঁ হ্যাঁ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে।
কন্ডিশনে নিতে পারবে নাকি?
আমরা সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা আমরা মাল সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয় এই জুতার জগতে?
আমাদের আমাদের জুতার জগতে স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার ষোলো টাকা থেকে শুরু করে আপনার ষোলো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং আরো আরো ধাপে ধাপে হ্যাঁ আরো উচ্চ মূল্যের জুতা আমরা সেল করে থাকি।
মানে ধাপে ধাপে। আচ্ছা, সামনে যেহেতু মাহে রমজান ঈদ আসতেছে, তো আলহামদুলিল্লাহ আশা করি জুতা মুতা যেটাই হোক পণ্য বিক্রি ভালো হবে। তো সেক্ষেত্রে আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
জি জি
কোন পণ্যগুলি বেশি চলবে?
সে ক্ষেত্রে আমি সর্বপ্রথম পণ্যগুলো হচ্ছে আসন্ন ঈদকে সামনে রেখে আপনার কিছু বাচ্চাদের মাল এবং কিছু চায়না কোয়ালিটির যে মালগুলা, সেই মালগুলো মোটামুটি জি জি এগুলো এই মালগুলো একটু ভালো চলে।
এগুলি একটু বেশি চলবে।
তারপরে এই এই সমস্ত মালগুলো হচ্ছে গিয়ে সারা বছর, এটা হচ্ছে গিয়ে আপনার চামড়া না যেন আপনার এক মাস দুই মাস পড়বে পরে শেষ হয়ে যাবে।
আচ্ছা, একটু
এটা এইগুলো হচ্ছে টেকসই কোয়ালিটির আপনার বার্মিজ স্যান্ডেল প্লাস্টিকের জুতা, যেগুলো আপনার দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং হয়।
জি জি
এগুলো আপনার ব্যবহারের জন্য আপনার প্রায় আপনার ছয় মাস এক বছর অনায়াসে পড়তে পারবেন, ছিঁড়বে না, আঠা খুলে যাওয়ার কোনো ভয় নাই।
অনায়াসে
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার প্লাস্টিক, আপনি বৃষ্টিতে ভিজবে, রোদে পড়বে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ ভাই।
দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না।
ইউজ পরিমাণ আপনি ইউজ করতে পারবেন, কিন্তু আপনার টেকসই জুতা এগুলোর ভিতরে।
আচ্ছা, একটু দেখাই দেন কি কি কালেকশন গুলি একটু দেখাবেন।
আমি জি আমি এবার ফার্স্ট স্টার্টিং এ দেখাচ্ছি আপনার কিছু আপনার স্যান্ডেল কোয়ালিটি, যেগুলো হচ্ছে একদম কম, আপনার ষোলো টাকা থেকে আপনার শুরু করে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালারের আপনার স্যান্ডেল জুতাগুলো আছে।
হুম, আচ্ছা, বিভিন্ন ভেরিয়েশনের ভিতর থাকবে নাকি?
জি জি বিভিন্ন ভেরিয়েশন, এই যে দেখেন এই যে বিভিন্ন ভেরিয়েশনের বিভিন্ন কোয়ালিটির।
মাশাআল্লাহ, এরকম কালার সেটিং দেওয়া থাকবে নাকি?
জি জি প্রত্যেকটার ভিতরে আপনার তিনটা চারটা করে কালার আছে, চারটা করে আপনার সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এবারে এই যে দেখাই আপনাদের কিছু এই যে আপনার চায়না, জি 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 ঈদের কালেকশন, এই যে কিছু আপনার চায়না ক্যাটাগরির মাল, এই যে জুয়েল ভাই আপনি দেখেন, এই দেখেন খুব সুন্দর সুন্দর আপনার ভ্যারিয়েন্টের আপনার জুতা, এগুলো সব, এগুলো প্রাইস হচ্ছে যে আপনার আশি টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, বিভিন্ন কোয়ালিটির।
যেহেতু ঈদের কালেকশন নাকি? এই যে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এই যে দেখেন। আচ্ছা, এগুলির প্রাইস কিরকম থাকতেছে একটু বলতে পারবেন? মানে কোয়ালিটি অনুযায়ী দাম থাকতেছে।
জি জি বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন এবং জি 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 যারা বিক্রি করবে জাস্ট তাদেরকে শুধু ধারণা দিচ্ছে এবং আপনার ভিডিও ক্লিপে আপনার দেখানো আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ যদি আমাদের নক করে তাদেরকে আমরা রেট সহকারে স্যাম্পল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমরা সবগুলি দাম বলতেছি না, কারণ হলো যারা বিক্রি করবে তাদের হয়তো একটু সমস্যা হতে পারে। মানে ছবি সহকারে রেট সহ জানতে পারবে।
জি জি ছবি সহকারে আমরা রেট পাঠিয়ে দেবো। এই যে দেখেন ডিসপ্লেতে অনেক জুতা ভাই, আমার এখানে প্রায় পাঁচশো এক হাজার আইটেমের জুতা আছে।
আচ্ছা, একদম দেখেন।
সবগুলো জুতা আপনার ভিডিওতে দাম বলা সম্ভব না এবং দেখানো সম্ভব না।
আচ্ছা
জাস্ট এই জন্য জুয়েল ভাই আপনার ভিডিওর মাধ্যমে আমি কিছু পরিমাণের জুতা আমি জুতার কালেকশন আমি দেখাচ্ছি, যেগুলো হচ্ছে গা এই যে আপনি যদি এখানে দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার লেডিস আইটেম।
আচ্ছা, একটু দেখায় দেয় যে উপরে লেডিস আইটেম, এই পুরাটা হলো লেডিস আইটেমের একটা কালেকশন,
জি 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 হ্যাঁ পুরাটা হচ্ছে আপনার লেডিস আইটেমের কালেকশন। এই যে এখানে আছে কিছু লেডিস আইটেমের কালেকশন এবং কিছু আপনার আছে আপনার গরিবের চামড়া বলতে যে কথাটা বোঝায়, যে গরিবের চামড়া, এই যে এগুলা, এই যে এগুলো হচ্ছে আপনার চামড়াগুলো, এগুলো কোনো জি জি ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন।
গরিবের চামড়া। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, দেখে তো মনে হইতাছে ইন্ডিয়ান কালেকশনের মতো নাকি।
এগুলো হচ্ছে আপনার হিউজ পরিমাণ রেট এবং ওগুলো আঠা থাকে, আঠা। আর এগুলোর ভিতরে এগুলো আপনার প্লাস্টিক কোয়ালিটির জুতা, এখানে কোনো আঠা নাই, প্রত্যেকটা বুদাম সিস্টেমের মাল।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়তেছে একটু বলবেন?
এগুলো প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন টাকা। দেখেন ইন্ডিয়ান অনলি পঞ্চান্ন টাকা নিয়ে আপনার ব্যবসা খুব হাই রেটে বিক্রি করতে পারেন, একশো দেড়শো টাকা আপনি বিক্রি ওই কোয়ালিটি।
অনলি পঞ্চান্ন টাকার ভিতরে। মানে এটার ওই কোয়ালিটি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবং জুয়েল ভাই, এটা আমি পাশাপাশি আরো কিছু কথা বলে দিতে চাই, যারা আপনার নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা বাণিজ্য শুরু করতে চান তাদের জন্য একটা শুভ সংবাদ হচ্ছে তারা পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা ইনশাল্লাহ স্টার্ট করতে পারে।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি,
মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা ইয়ে স্টার্ট করবে ইনশাল্লাহ। ওইটা দেওয়ার মনে করেন যে আরো আশা করি যে তাদেরকে
সে যদি চেষ্টা করে ইনশাল্লাহ সাফল্য আসবে নাকি?
জি জি ইনশাল্লাহ ভাই, পাঁচ হাজার টাকা ব্যবসা স্টার্ট করার পরে আমরা তাদেরকে কিভাবে কি করতে হবে, ব্যবসা কিভাবে শুরু করলে ভালো হবে, ইনশাল্লাহ আমরা সেই দিক নির্দেশনা অবশ্যই আপনার আমরা দিয়ে দেবো।
সব শিখাই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর কি কি থাকবে?
তারপরে আসেন জুয়েল ভাই, আমি দেখাই যে আমার কিছু জেন্টস কালেকশনের যে জুতাগুলা, এই যে আপনার জি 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 জেন্টস কালেকশন, জি জি ছেলেদের ছেলেদের বাচ্চাদের, হ্যাঁ, প্রত্যেকটা ব্লেস্টারে এবং প্রতিটা বান্ডিলে আপনার তিনটা করে আপনার কালার থাকবে, আপনার চারটা করে সাইজ থাকবে, আপনার ছোট বড় বিভিন্ন প্রাইজের এখানে মাল আছে।
জেন্টস কালেকশন, ছেলেদের, এগুলি ঢালাই, এই যে
এখানে আপনার তিরিশ টাকা থেকে শুরু করে আপনার জি জি এগুলো সম্পূর্ণ বার্মিজ, আপনার তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা শুরু করে বিভিন্ন প্রাইজের আপনার মাল আছে।
মানে বার্মিস, এই যে কালেকশন এগুলো,
এই যেগুলো আপনি দেখেন, এগুলো আমার, এগুলো হচ্ছে আমার জাস্ট দোকানের শুধু একটু কালেকশন, ওই যে আপনাদের পুরোটা আপনার ডিসপ্লেটা দেখতে পারেন, এগুলো হচ্ছে দোকানের শুধু একটু কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি জি এগুলো আপনার জি জি এদিক এদিক থেকে যে এগুলো হচ্ছে আপনার দুই ফিতার ভিতরে আপনার কিছু মাল, এই দুই জি দুই ফিতারে যেগুলো হচ্ছে আপনার ঢালাই করা কিছু মাল, এই যে এগুলো এগুলো নিতে পারেন।
আচ্ছা, একটু এদিক থেকে একটু কিছু কয়েকটা রেডি একটু বলি। দুই ফিতার ভিতরে থাকতেছে,
এগুলো আপনার বর্ষা এবং বর্ষা ছাড়া শীত মৌসুমে সবসময় হ্যাঁ প্যাকাতে উঠবে না এই ধরনের মালগুলা।
প্যাক কাদা উঠবে না,
এবং যদি আপনি একটা জিনিস দেখেন যে এই মালগুলা ইস পরিমাণ খুব খুব চাহিদা, জি জি এগুলো এগুলো হাফার এখন প্রতিটি ইয়ং ছেলেদের পায়ে এই যে এই ধরনের হাফারগুলো আপনার খুব ভালো চাহিদা আছে, অ্যাভেলেবেল প্রতিটা সাইজের ভিতরে সাইজ থাকবে, প্লাস কালার থাকবে।
এগুলি আপার অ্যাভেলেবেল চলতেছে।
এবং কাস্টমারের সুবিধার্থে আমাদেরকে ভিডিও কল করতে পারেন, ভিডিও কল না করতে পারলে আমাদেরকে ছবি নিতে পারেন। ছবি নিয়ে আপনারা আপনাদের মন মতো চয়েস করে আমাদের কাছে স্যাম্পলগুলো ফিডব্যাক পাঠাবেন, পাঠালে ইনশাল্লাহ আমরা মাল দেওয়ার সুব্যবস্থা করে দেবো।
আচ্ছা
এবং যদি এই মাল দেওয়ার সুব্যবস্থা করে দেবো বলতে আমি তো আগেও বলছি এখনো বলছি যে বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কন্ডিশনও আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। কন্ডিশনও আপনারা সারা বাংলাদেশ আমরা কন্ডিশন করি, কন্ডিশনের মাধ্যমে আপনারা মালগুলো নিতে পারবেন।
আচ্ছা, এই যে জাস্ট একটু কালেকশন গুলি দেখাই, এই যে এগুলি সব কালেকশন নাকি ভাই?
জি জি এগুলো হচ্ছে সব কালেকশন
এগুলি দেখেন সম্পূর্ণ মানে এক একটা এক এক রেঞ্জের ভিতরে থাকতেছে।
এক একটা এক এক রেঞ্জের ভিতরে থাকবে। যে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই আপনাদেরকে রেট সম্পর্কে ধারণা দিব, অবশ্যই আপনারা মাল কিভাবে নিতে পারবেন, আপনার লোকেশনও যে কিভাবে পৌঁছাতে পারবো সে ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা, তারপর কি দেখবে ভাই?
তারপরে যে যে আমাদের এখানে কিছু চটি আছে একদম হ্যাঁ চামড়া, এগুলো হচ্ছে জি জি একদম চামড়া কোয়ালিটির মাল।
চটি, এটা ছেলেদের চামড়া কোয়ালিটি নাকি?
এই যে এই মালগুলো আছে একদম রিজনেবল, এগুলো হচ্ছে আপনার পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা বিভিন্ন রেঞ্জের চটি আছে।
মাশাআল্লাহ, মানে একদম চিপ রেঞ্জের ভিতরে কিন্তু থাকতেছে।
যে একদম চিপ রেটের ভিতরে আপনার চামড়া ক্যাটাগরির, এই যে চামড়া ক্যাটাগরির যে চটিগুলো, এই যে দেখেন চামড়া সব আপনার হুবহু চামড়া, কিন্তু একদম স্বল্প মূল্যে।
মাশাআল্লাহ, দেখেন একদম
যারা আপনার ভ্যানে জি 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 এগুলোর ভিতরে পেয়ে যাবেন।
পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশের ভিতরে পেয়ে যাবে এই কালে।
আপনার যারা ভ্যানে বিক্রি করতে চান বা দোকানেও বিক্রি করতে পারেন তাদের জন্য এই সমস্ত ব্যবসা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করছেন তাদের জন্য এই জুতার অল্প পুঁজির ব্যবসা, পুঁজি কম লাভ বেশি ইনশাল্লাহ ভাই, তারা ব্যবসা স্টার্ট করতে পারবেন কম পুঁজিতে অধিক লাভের ব্যবসা কি জুতার ব্যবসা।
পুঁজি কম লাভ বেশি নাকি? এই যে এগুলি হবে, এই যে এই যে দেখেন কত কালেকশন দেখেন একদম, এই যে দেখেন কালেকশন, মাশাআল্লাহ, জাস্ট খালি কালেকশন গুলি দেখেন,
জি জি এগুলো হচ্ছে কি আপনার হ্যাঁ এগুলো হচ্ছে অনেক কালেকশন আছে। এই যে এই সমস্ত কালেকশন গুলো খুব সুন্দর কিছু কিছু কালেকশন। এবং এই জুতোগুলো যে দেখতে পারেন, এই যে এই জুতাগুলো হচ্ছে একদম সফট, এই যে এগুলো জি জি একদম নরম মাল, হ্যাঁ খুব ভালো চাহিদা এই সমস্ত মালের।
একদম সফটের ভিতরে থাকবে নাকি? এই
এই মালগুলো নিয়ে আপনারা আপনার ভ্যানে বিক্রি করতে পারবেন। আপনার রেট একদম কম, তিরিশ টাকা, বত্রিশ টাকা, চল্লিশ টাকা, বা বিভিন্নটা বিভিন্ন জি জি বিভিন্নটা জি এগুলো হচ্ছে আমরা পাইকারি হোলসেল দিই।
মানে কিনা রেট এটা আর কি,
কোনো খুচরা ক্রেতা আমাদেরকে হয়তো অনেক সময় নক করেন, জি জি হিসাব করবে না, কিন্তু এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকি।
অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এই যে এগুলো হবে ছেলেদের কালেকশন।
জি এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে ছেলেদের কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন,
যে দেখেন এই যে এই মালটা আপনার সেম আপনার চামড়া ক্যাটাগরির, আপনার বাটা বা অ্যাপেক্স যদি বলেন, বাটা অথবা অ্যাপেক্স এর মাল যদি বলেন, এই এই জি জি ওদের সাথে কম্পেয়ার করে এগুলো হচ্ছে আপনার মুরব্বীদের একদম ঢালাই করা মাল এবং প্লাস্টিকের মাল।
মানে ওনাদের সাথে কম্পেয়ার করা যায় আর কি,
এগুলো নিয়ে কোনো ভয় নেই যে আটা ছুটে যাবে বা ছিঁড়ে যাবে।
প্লাস্টিকের,
এগুলো অনায়াসে এক বছর, এক দেড় বছর আপনার পড়তে পারবেন।
যে কেউ ইউজ করতে পারবে আর কি।
জি যে কেউ ইউজ করতে পারবেন। এবং কিছু এই ধরনের কিছু যে মাল আছে, যেগুলো এই যে এগুলো হচ্ছে আপনার মুরব্বীদের জন্য, হ্যাঁ মুরব্বীদের জন্য আপনার এই যে শু মালগুলা, হ্যাঁ এগুলো প্রত্যেকটা আপনার প্যাকেটের মধ্যে ইনটেক বান্ডিল থাকবে।
এই যে মুরব্বীদের শু, এই যে দেখেন মাশাআল্লাহ।
আমাদের একদম স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন বান্ডিল থাকবে। প্রতিটার মধ্যে সাইজ আছে। এগুলো হচ্ছে যারা আপনার রাজের কাজ করে বা যারা লেবার, তাদের জন্য এই জুতাগুলো খুবই চাহিদা আছে। এই জুতাগুলো বারো মাসে খুব ভালো চলে। আপনারা এই সমস্ত মাল নিয়ে আপনার অল্প পুঁজিতে অধিক পরিমাণ লাভের ব্যবসাটা আপনার স্টার্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর জুয়েল ভাই যে এই ধরনের যে লেডিস মালগুলো দেখতে পারেন, এই যে এই যে এই ধরনের লেডিস মাল, হ্যাঁ এগুলো হচ্ছে কি আপনার খুব সুন্দর কালার, জি খুব সুন্দর কালার, জি এগুলো আপনার ছোট বড় মিডিয়াম, এগুলোর ভিতরে আপনার আঠাশ টাকা থেকে শুরু করে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে মাল আছে।
লেডিস মাল ভাই, একদম কালার সেটিং থাকতেছে নাকি ভাই? এই যে কালার,
এগুলো হচ্ছে কি যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার। এই যে এগুলো আপনাদের ছোটদের মাল, বড়দের মাল, সব কোয়ালিটির সব কোয়ালিটির মালে আছে।
এই যে দেখেন সুন্দর একটা কালেকশন থাকতেছে।
কেউ যদি আমাদের চান আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রতিটা আপনার কালার কিভাবে আপনার কালার কিভাবে সাইজ সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিব এবং কিভাবে নেবেন সেটাও আমাদের কাছে আমাদের লিঙ্কে নক করবেন, ইনশাল্লাহ আমরা এই লিঙ্ক থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে কিছু আপনার ইয়া চামড়া ক্যাটাগরি বা চায়না ক্যাটাগরির মাল আছে, যেমন এই যে এই যে এই মাল যদি হয় চায়না ক্যাটাগরির সেম আপনার এগুলো হচ্ছে আপনার বাংলা মাল, হ্যাঁ চায়না ক্যাটাগরি সেম বাংলা মাল, এই যে জি জি কিন্তু মাল হবে বাংলা বাংলাদেশি মাল।
চায়না ক্যাটাগরি থাকতেছে এই যে মালগুলি। ওয়াও একদম দেখেন, মানে মানে ক্যাটাগরি হবে চায়না কিন্তু মাল হবে বাংলাদেশি মাল। আচ্ছা, এগুলি স্টার্টিং প্রাইস কত থেকে থেকে?
হ্যাঁ দেখেন খুব এগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা, পঞ্চান্ন টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল।
এই যে কালেকশন গুলি দেখেন জাস্ট মাশাআল্লাহ।
জি জি এবং খুব খুব সুন্দর একটি কালেকশন। এই যে এগুলো হচ্ছে কি আপনার কিছু বার্মিস আছে, এই যে ঢালাইয়ের ভিতরে কিছু আপনার যে চায়না কোয়ালিটির মাল আছে।
এই যে ঢালাইয়ের ভিতরে বার্মিজ, এই যে চায়না ক্যাটাগরি মাল থাকতেছে,
এবং আপনি যদি বাচ্চাদের কিছু মাল কালেকশন নিতে চান, যে আমাদের কাছে যে আপনার বাচ্চাদের সম্পূর্ণ সব বাচ্চাদের কালেকশন আছে।
এই যে বাচ্চাদের মাল।
এই যে বাচ্চাদের এই যে এই ধরনের এই ধরনের কালেকশন, জি জি ভাই এই যে বাচ্চাদের এই কালেকশন গুলো আছে, খুবই সুন্দর সুন্দর আপনার বাচ্চাদের মাল।
আচ্ছা, এই যে বাচ্চাদের ঈদ কালেকশন নাকি? এই যে বাচ্চাদের কালেকশন মাশাআল্লাহ।
এই যে এখানে বাচ্চাদের প্রত্যেকটা বান্ডিল রয়েছে, দেখেন বান্ডিল, হ্যাঁ
আচ্ছা, এরকম একদম বারো জোড়া করে একটা করে প্যাকেট করা থাকবে নাকি?
জি জি প্রত্যেকটার ভিতরে হ্যাঁ বারো জোড়া করে প্যাকেট করা থাকে এবং প্রত্যেকটাতে আপনার তিনটা করে আপনার কালার হবে, আপনার চারটা করে সাইজ হবে। এই দেখেন এটা হচ্ছে জাস্ট জি এগুলো হচ্ছে আমার শুজের দোকান, এগুলো হচ্ছে আমার দোকান এবং আমার গোডাউনে আরো হিউজ পরিমাণের স্টক আছে।
এই যে এগুলি স্টক মাশাআল্লাহ দেখেন একদম। এই যে প্রত্যেকটা এরকম এই যে কালার কালার দেওয়া সেটিং করা থাকতেছে নাকি?
জি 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 এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা, হ্যাঁ প্রতিটা বান্ডিলের ভিতরে আপনার কাস্টমারের জন্য আপনার এক একজনের এক একটা সাইজ, এক একজনের এক একটা সাইজ এবং এক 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 একটা কালার, অল গ্রুপ পাবে, অল সাইজ পাবে।
মানে যা নেই যে কোনো, এই যে দেখেন মানে অল গ্রুপ পাবে।
এটা আছে কাস্টমারের সুবিধাতে আমরা এই সুবিধাটা দিয়ে থাকি, কারণ কারো পা হচ্ছে একটু ছোট, কারো পা একটু বড়, এটা কোনো সমস্যা নাই। প্রত্যেকটা বান্ডিলের ভিতরে সাইজ অনুযায়ী তাদের পণ্যটা পেয়ে যাবেন।
আচ্ছা।